You are watching Bengal Fusion YouTube channel.
আপনাদের স্বাগত জানাই BENGAL FUSION চ্যানেলে। আপনারা শুনুন, আজকে আমার বলার বিষয় হচ্ছে বধিরতা। বধিরতা মানে কানে কম শোনা। কান ছাড়া তো আমাদের শোনার জন্য আর কোনো যন্ত্র ঈশ্বর দেননি। এখন ধরুন আপনি কানে কম শুনছেন, আপনি কি করবেন? ডাক্তার দেখাবেন, বধিরতাকে প্রশ্রয় দেবেন, নাকি পুষে রাখবেন? অবশ্যই পুষে রাখবেন না, কারণ আপনারা নিশ্চয়ই জানেন অন্ধ হয়ে গেলে অনেক মানুষ তাকে অনেক রকমভাবে অনেক দুঃখ তার জন্য প্রকাশ করে। সে রাস্তা পার হতে পারছে না, দেখবেন কত লোক ভিড় করে তাকে রাস্তা পার করে দিচ্ছে। কিন্তু কেউ যদি 10 বার জিজ্ঞেস করে, দাদা বউবাজারটা কোন দিকে, শিয়ালদাটা কোন দিকে, বিরক্ত হয়ে বলে দূর, এ বেটা কালা। কি দুঃখের কথা বলুন। এও একটা প্রতিবন্ধকতা এবং অন্ধদের মতনই প্রতিবন্ধ। যেমন অন্ধ মানুষ অসহায়, সে দেখতে পায় না, কানে না শোনাটাও যে একটা অসহায়তা, এইটা কিন্তু অনেক মানুষ বুঝতে চায় না। এবং তাদের নিয়ে আমরা যে এইসব রসিকতাগুলো করি, এই রসিকতাগুলো এক্ষুনি বন্ধ হওয়া দরকার। এটা মনে রাখবেন যে বন্ধ হওয়া দরকার কেন না, আজকের বধিরতা আগামীকালকের প্রতিবন্ধকতা, তাকে প্রতিবন্ধী করে দেবে। সেও একরকম, যে হাঁটতে পারে না, যে চলতে পারে না, যে শুনতে পায় না, কথা বলতে পারে না, তারাও যেমন প্রতিবন্ধী, যে কানে শুনতে পায় না সেও তেমন প্রতিবন্ধী। প্রতিবন্ধকতাটা আসতে পারে ছোট থেকে, আবার বড় হয়েও। ছোট থেকে নানান অসুখ, বিশেষ করে রকমারি ভাইরাল জ্বর, যেমন ইনফ্লুয়েঞ্জা, ডেঙ্গু ইত্যাদি, এরকম ম্যালেরিয়া, এইসব রোগের চিকিৎসা করাতে গিয়ে যেসব ওষুধ ব্যবহার হয়, রোগ এবং রোগের চিকিৎসা, সেই ওষুধগুলো অনেক সময় শুধু প্রাণ বাঁচাবার জন্য আমাদের দিতে হয়, জেনে বুঝে যে এই ওষুধটাই কিন্তু ওর বধিরতার কারণ হতে পারে। এমন ধরুন আমার ম্যালেরিয়া হলো, আমাকে দেয়া হলো কুইনিন। কুইনিন এমন একটা ওষুধ যেটা একটা ম্যালেরিয়ার জন্যে বিশেষ প্রয়োজনীয় ওষুধ। আবার এর বিকল্পও আছে, কুইনিন না দিয়েও ম্যালেরিয়াকে ভালো করা যায়। আমি সেই সব বিকল্প ওষুধের কথা বলছি না। আমাদের দেশে সাধারণত যে ব্যবহার হয় ক্লোরোকুইন এবং কুইনিন, এই যে ওষুধগুলো, এবং এরকম নানান রকমের অসুখ আছে, মনে করুন একটা বাচ্চার কিডনির রোগ হলো, একটা বাচ্চার নিউমোনিয়া হলো, তাকে নানান রকম অ্যান্টিবায়োটিক দেওয়া হলো। অ্যান্টিবায়োটিক হয়তো দিতেই হবে, কারণ তাকে ইনফেকশান মুক্ত করতে হবে। অ্যান্টিবায়োটিক ছাড়াও অনেক সময় রোগের প্রভাবেই সে তার কানটা হারাতে পারে। যখনই মনে হবে কোনো অসুখের কারণে কিছু দিন মধ্যেই সে বলছে যে আমি যেন কানে একটু কম শুনছি, তখনই কিন্তু বিশেষভাবে তার প্রতি আমাদের অ্যাটেনশান দেওয়া দরকার। এই যে অ্যাটেনশান দেওয়াটা খুব জরুরি, কারণ আপনারা জানেন যে কোনো অসুখ সময়ে ধরা পড়লে, তাড়াতাড়ি ধরা পড়লে তার চিকিৎসা হয়, সে ভালো হয়। কিন্তু আপনারা যদি তাকে অবহেলা করেন, তাকে যদি ঠেলে দেন নানান মানে তাকে আরও বিপদের দিকে, তাহলে কিন্তু সে এমন একটা কম শোনার পর্যায়ে চলে যাবে যখন সেটা তার প্রতিবন্ধকতা হয়ে যাবে। এইটা মাথায় রাখা উচিত যে কোনো কারণে কোনো রোগের চিকিৎসা দেরিতে হওয়া উচিত নয়, কিন্তু আমাদের দেশে এটা খুব হয়। তার কারণ কি, বাড়ির মধ্যেই দেখবেন নানান রকম মত হচ্ছে, কেউ বলছে হোমিওপ্যাথি করা, কেউ বলছে অ্যালোপ্যাথি করা, কেউ জানতে চাইছে না বা বলছে না আরে রোগটা ঠিক কর কি। রোগটা হয়তো তার সেন্সরি নিউরাল ডেফনেস। তার মানে কি, ডেফনেস তিন রকমের আছে। একটা পরিবহন এর অভাবজনিত কানের শব্দ কানে পৌঁছচ্ছে না, পরিবহনাভাব অভাবজনিত বধিরতা। আর এক রকম হচ্ছে কানের একটা নার্ভ অফ হিয়ারিং আছে, তেমনি কানের আবার শোনার জন্যে ব্রেনে একটা কেন্দ্র আছে। এইসব কেন্দ্র বিকল হলেও মানুষ কানে কম শোনে, আবার কারোর কারোর এই দুটোরই প্রভাবে কানে কম শোনে, তাকে আমরা বলি মিক্স ডেফনেস। এখন ধরুন এই যে ডেফনেস, আপনি যদি সময় এর চিকিৎসা করান, এদের অনেকেই ভালো হয়ে যায়, আবার অনেকেই ভালো হয় না। সেটা কিন্তু সম্পূর্ণ দায় হচ্ছে যার হয়েছিল রোগটা তার এবং তার আত্মীয় স্বজন বা তার গার্জেনদের। ছোটোবেলা যেসব বধিরতাগুলো হয় সেগুলো অনেকগুলোই সেরে যায়, কিন্তু বড়দের বধিরতাগুলো জানবেন এর পেছনে এমনকি ব্রেন টিউমারের মতন সাংঘাতিক কোনো রোগও লুকিয়ে থাকতে পারে। তাহলে আপনি কেন একটা বধিরতাকে অবহেলা করবেন? কোনো কারণেই অবহেলা করা চলে না। কারণ কি, তার ভবিষ্যৎ কিন্তু প্রতিবন্ধকতা, এবং এই যে শুনতে না পাওয়ার প্রতিবন্ধকতাটা, এটা একটা অত্যন্ত দুঃখের কথা, এবং যারা এই রোগে ভোগেন তারাই শুধু জানেন যেটা কথা। তখন লাগবে বড় অপারেশন, তখন লাগবে বড় চিকিৎসা, বড় ওষুধ বিষুধ এবং ওই সঙ্গে হিয়ারিং এড। হিয়ারিং এড এখনও জানবেন ভারতবর্ষে তৈরি হয় না। আমরা যাদের দেখেন যে কানে যন্ত্র পরে ঘুরছে এবং শুনতেও পাচ্ছে, এই হিয়ারিং এডগুলো সাধারণত তৈরি হয় বিদেশে, সেখান থেকে ভারতবর্ষে আসে। ভারতবর্ষে তার যে সমস্ত পার্টস আছে সেই সমস্ত অংশ দিয়ে কোথাও কোথাও হিয়ারিং এড তৈরি হয়, আবার কোথাও কোথাও যেটা বিদেশ থেকে আসে সেটারই দাম দিয়ে কিনে তাকে পরে শুনতে হয়। শোনাটা জীবনের জন্যে খুব খুব প্রয়োজনীয়, কোনোভাবেই তাকে অবহেলা করবেন না। আপনি জানবেন এখনও আমরা গরিব দেশ হিসেবেই চিহ্নিত এবং হিয়ারিং এড বেশ দামি। হিয়ারিং এড কাউকে কাউকে আবার দোকানেই পড়তে হয়, দোকানে পড়া মানে বুঝতেই পারছেন ডবল খরচ। এইসব হতো না যদি আপনারা যথাসময় তাকে রোগটা বিশেষজ্ঞকে দেখিয়ে আপনারা তার রোগের কারণ, তার চিকিৎসাটা করিয়ে ফেলতে পারতেন। বহু রোগ আছে যেগুলো চিকিৎসায় সেরে যায়, বহু রোগ আছে দেরি হলে আর একদমই সারে না, তাকে হিয়ারিং এড করতেই হবে। এই দেরিটা ওই জন্যে করা একদমই উচিত না। আজকে ধরুন আমাদের দেশ অনেক এগিয়েছে, আমাদের এই শহর কলকাতার কথাই ধরুন, এখানে বহু কেন্দ্র আছে যেখানে ভালো ভালো স্পেশালিস্ট বিশেষজ্ঞ ডাক্তার আছেন যারা আপনাদের এই রোগ ধরে দিতে পারেন এবং তার চিকিৎসাটাও করিয়ে দিতে পারেন। আপনি আগ্রহ হন, আপনি আগ্রহী হয়ে সেখানে যান, দেখবেন আপনার জন্যে তারা সবাই প্রস্তুত আপনাকে বুদ্ধি পরামর্শ দিতে। আপনার দেরির জন্যেই কিন্তু আপনি জিনিসটাকে ব্যয় সাপেক্ষ করে ফেলবেন এবং এমন একটা অবস্থার মধ্যে উপনীত হবেন যখন দেখবেন সেটা ডাক্তার বলে দিচ্ছে না, এর আর সারবার কোনো উপায় নেই, একে যন্ত্র করতেই হবে। এই অবস্থার মধ্যে যাবার আগে একবার ভেবে দেখবেন যে আপনি অবহেলিত হয়ে নিজেকে একটা প্রতিবন্ধকতার শিকার করবেন, সবার কাছে হাস্যাস্পদ হবেন, সমাজে মিশতে পারবেন না, কোথাও যেতে পারবেন না, লেখাপড়ায় পেছিয়ে পড়বেন, কাজে কর্মে গিয়ে সেখানে নিজের স্থান করে নিতে পারবেন, নাকি চিকিৎসা যথাসময় করিয়ে ভালো হয়ে উঠবেন। আমার মনে হয় এই কথাটা যদি আপনারা মনে রাখেন যে যথাসময় চিকিৎসক যথা হাতে বিশেষজ্ঞের দ্বারা হলে আপনার সেরে যাওয়ার সম্ভাবনাই বেশি। এটা সারিয়ে নেবেন, এতে ভুগবেন না। আপনাদের এই কথা বলি আজকে থামলাম। নমস্কার।